মাসের পর মাস তলপেটে তীব্র ব্যথা, পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তপাত, তলপেটে ভারী ভাব, চাপ অনুভব বা অস্বস্তি বোধ, এগুলোকে উপেক্ষা করছেন? একদমই করবেন না। এই লক্ষণগুলোর আড়ালে থাকতে পারে মারাত্মক রোগ চকলেট সিস্ট, যার চিকিৎসা না করালে পরবর্তীতে হতে পারে বন্ধ্যাত্ব রোগও। চকলেট সিস্ট হচ্ছে একটি ওভারিয়ান সিস্ট। এটি সাধারণত এন্ডোমেট্রিওসিস রোগের কারণে হয়ে থাকে। ওভারি বা ডিম্বাশয়ে রক্ত জমে জমে বাদামি আকার ধারণ করে, যা দেখতে অনেকটা চকলেটের মতো। এই জন্যই এই সিস্টটাকে বলা হয় চকলেট সিস্ট। তো আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে খুব সহজেই তিন থেকে ছয় মাসের মধ্যে আপনি এই চকলেট সিস্ট থেকে সুস্থ হতে পারেন।
আপনি তাহলে ট্রিটমেন্ট করলেন কতদিন? আমার এখানে ওষুধ খাচ্ছেন কতদিন?
মানে এই মাস রানিং নিয়ে চার মাস।
চার মাস। চার মাসে আপনার চকলেট সিস্ট এখন নাই। যাক, আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
চকলেট সিস্ট সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ। তাই নিজের যত্ন নিন, সুস্থ থাকুন।